হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি ফাহমিদা পারভিন উর্মি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগলেও আমার কাছে শুরুতে একদমই ভালো লাগেনি, কারণ সেদিন খুব সকালে আদিহা ঘুম থেকে উঠে পড়ে। সেহরি খাওয়া শেষ করে শুতে যাব এমন টাইমেই সে উঠে পড়ে। তো কি আর করা, ভাবলাম আজ ঘুমিয়ে কাজ নেই, যাই বাহির থেকে একটু হেঁটে আসি। রাস্তায় হাঁটার সময় ভাবিনি যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো, এত সুন্দর একটা সূর্যমুখী বাগান চোখে পড়ে, যেটা দেখে আমি একদম দৌড়ে বাগানের কাছাকাছি চলে গিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, মেয়েরাও খুব খুশি হয়েছে সূর্যমুখী ফুলগুলোকে দেখে। তারপরে পুরো 1.5 কিলোমিটারের মতো আমরা হেঁটেছি। তো আসার সময় আদিহাকে কুলে নিয়ে আসতে হয়েছে। বাকিটা পথ তো কিছুটা আদিহা হেঁটে গিয়েছে, কিছুটা কুলে করে, এভাবে করেই সকালটা কেটেছে আমাদের। আর এই রাস্তাটা আমার খুবই পছন্দের একটা রাস্তা। ছোট বাচ্চা দুইটাকে নিয়ে কিভাবে যে সংসারের সব কিছু করছি সেটা আমি আর আমার হাজব্যান্ডই ভালো মতো জানি। সবটা আসলে ক্যামেরায় ওইভাবে শেয়ারও করা হয় না, আর আমাদের সাথে কেউ এসে থাকলে হয়তো দেখতে পারে যে আমরা কিভাবে দিনগুলো পাড়ি দিচ্ছি। ভিডিওতে আমরা যেভাবে দেখানোর চেষ্টা করি আসলে দিনগুলো কিন্তু এভাবেও কাটে না, অনেকটা কষ্ট করেও কাটে, কিন্তু সেগুলো তো আর শেয়ার করা হয় না। সব ভালো মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয় বলেই মনে হয় যে ওরা কত সুখী আছে, না জানি কত ভালো আছে, কিন্তু এমনটাও না, আমাদেরও কষ্ট হয়, কিন্তু সেটা আসলে দেখানো হয় না। এই যা, এখানে তো আমরা দুইজনই মানুষ, তো দুইজনের উপরেই প্রেশার পড়ে, সমানভাবেই পড়ে। একজন তো সকাল থেকে অফিস করতে হয়, আরেকজনের হচ্ছে আমি, তো আমার ওপর তো দুই বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব, সব কিছুই আমাকে একা হাতে হ্যান্ডেল করতে হয়। তো আনহার বাবা অফিস শেষ করে যতটা সম্ভব আমাকে হেল্প করার চেষ্টা করে, কিন্তু ওই যে রাতে একটা ঘুম, একটা নিরবিচ্ছিন্ন ঘুম, ওইটা আসলে আমারও হয় না, আনহার বাবারও হয় না। তো এখন তো আরও রোজার মাস, দেখা যায় সেহরি খেতে উঠেছি, এমন টাইমে আদিহা উঠে পড়েছে, কি আর করব, তাকে কুলে নিয়ে কোনো মতো দুইটা ভাত খেতে পারি। তো এভাবেই কাটছে আর কি।
মনে হয় না আমি বা আনহার বাবা দুজন মানুষ থেকে একজন মানুষেরও টানা 3 ঘন্টা ঘুম হয়, তারপরও আমরা টিকে আছি। আল্লাহ আমাদেরকে ধৈর্য দিয়েছেন এই জন্যই হয়তো। তো তারপরও সব কিছুর পরও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আল্লাহ চাইলে এর থেকেও খারাপ রাখতে পারতেন, হয়তো আমাকে অসুস্থ করে দিতে পারতেন বা আনহার বাবাকে, এছাড়াও বাচ্চারাও অসুস্থ হয়ে পড়তে পারতো, কিন্তু এরকম কিছুই না। যা খালি ঘুম হয় না, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারি না, রান্না করলে খাই, না করলে খাওয়া হয় না, ওই আর কি। তারপরও মাঝে মাঝে চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে এই সময়টা সুন্দর করে কাটাতে, যেন এই সময়টা তো চলে যাবে কিন্তু এই স্মৃতিগুলো যেন ধরে রাখতে পারি সেজন্য। কিন্তু মানুষ তো মাঝে মাঝে একটু বিশ্রাম চায় শরীরটা। তো যাই হোক, এসব কথা বাদ দেই, এবার ভিডিওতে আসি। ছুটির দিনে কয়েকজনকে দাওয়াত দিয়েছিলাম ইফতার খাওয়ার জন্য আমাদের বাসায়। তো সেই বাসনকোসনগুলোই ছিল ডাইনিং টেবিলের উপরে, সেগুলো মুছে মুছে আবার জায়গা মতো রেখে দিলাম। তারপরে একটা পার্সেল আসে, আর এটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা ড্রেস অর্ডার দিয়েছিলাম একটা অনলাইন পেজে, তো ড্রেসগুলো হাতে এসেছে। অনলাইনের পেজে ঢুকতে পারছিলাম না, প্রতিটা পেজেই এই ড্রেসের ছবি ভিডিও আসছেই, তো ভাবলাম নিয়েই নেব কিনা, তারপরে নিয়েই নিয়েছি। আর দুইটা একই রকম নিয়েছি, একটা আমার জন্য আর একটা গিফট দিব একজনকে তার জন্য। এবারের ঈদে এই ড্রেসটা খুবই হিট, তো আপনাদের কার কার কাছে এই ড্রেসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আপুরা। তারপরেই চলে গেলাম লাগেজ গুছাতে, বাড়ি যাব। হ্যাঁ, স্বপ্ন বাড়ি যাবে, তো সেই দিনই গুনছিলাম কবে বাড়ি যাব, আর লাগেজটাও গুছিয়ে নিচ্ছিলাম। আমার লাগেজে সবসময় আমি এরকম একটা কাঁথা রাখি, যেখানেই যাই না কেন লাগেজে এই কাঁথাটা থাকে। দেখা যায় হুটহাট কোনো মুহূর্তে যদি দরকার পড়ে রাতের বেলা, তার জন্য সবসময় লাগেজেই রেখে দেই। তারপরে আমাদের প্রয়োজনীয় যে জামা কাপড়গুলো সেগুলো নিয়ে নিচ্ছিলাম। তো বেশিরভাগই নতুন কাপড় চোপড় ঈদে পরার জন্য, তো সেগুলোই লাগেজে ঢুকিয়ে নিচ্ছিলাম। এবারের ঈদে সরকারি ছুটি টানা 9 দিন, তো এই জন্য কিন্তু অনেকগুলো কাপড় চোপড় নিয়ে যেতে হচ্ছে। আর যেহেতু সবার জন্য শপিং করেছি, তাদের জন্য এক ব্যাগ হয়ে গিয়েছে, তো সব মিলে 3টা ব্যাগ নিয়ে যেতে হবে এবার। তো সবগুলোই একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। এই যে একটা ব্যাগ, এই পুরো ব্যাগের যা যা আছে সবগুলোই গিফট দেওয়ার জন্য। বেশ কয়েকদিন ধরে আমি ব্যাগ গুছানোর কাজে নেমে পড়েছি, কারণ অনেক কিছু নিতে হবে, সব কিছু মনে করে করে নিয়েছি। তো আড়ং থেকে এই ক্যান্ডেলগুলো নিয়েছিলাম, এখান থেকে একটা ক্যান্ডেল নিয়ে নিলাম, বাড়িতে আমার রুমে ক্যান্ডেলটা জ্বালাবো সেজন্য। তারপরে ওইগুলো গুছিয়ে রেখে এখন আমার হাতে যে ব্যাগটা থাকবে সেটা গুছানোর জন্য চলে আসলাম। আর এটাতেও আমার প্রয়োজনীয় কিছু টুকটাক জিনিস নিয়ে নিচ্ছিলাম, আমার ওষুধ, তারপরে জুয়েলারি টুকটাক, এই ক্লিপ, মাথার ব্যান্ড, এই যা যা থাকে আর কি এগুলো। তো এগুলো এমন একটা জিনিস যে যেখানেই যায় না কেন এগুলো কিন্তু কাজে লাগেই লাগে। তো সাথে আমার বাড়ির চাবিটাও নিয়ে নিলাম। আর আমার নতুন বাড়ি কে কে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপুরা। ইদানিং দেখতে পাচ্ছি ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেন না, ভিডিওতে ভিউ মোটামুটি হয় কিন্তু তার তুলনায় কমেন্ট অনেক কমে গিয়েছে। আপুরা কি আমার সাথে রাগ করে কমেন্ট করেন না কি না আমি জানি না। আশা করছি আমার আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের কমেন্টগুলো করবেন, আমার কাছে ভালো লাগবে। এখন আপনাদেরকে আমি আমার একটা শখের জিনিস দেখিয়ে দিচ্ছি। হঠাৎই একটা নুপুর পরার ইচ্ছা হলো আমার, যদিও আমার আগের আরেক জোড়া আছে, তারপরও আমি আনহার বাবাকে বলছিলাম আমার এক জোড়া নুপুর কেনার দরকার ছিল, তো এই ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছিলাম। আর দোকানে গিয়ে ওনাদেরকে বলার পরে ওনারা এই ডিজাইনটা আমাকে এনেও দিয়েছে। তো আপনাদেরকে একটু কাছ থেকেও দেখানোর চেষ্টা করেছি ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নুপুরগুলো পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছি। আমার সুন্দর এই রূপার নুপুরগুলো এক পায়ে দিলেও পায়েল হিসেবে সুন্দর লাগবে দেখতে, তো তাই ভাবছিলাম দুইটা দুই পায়ে দিব নাকি এক পায়ে দিব, দেখা যাক কোনটা করি। তারপরে মেয়ের জন্য নিয়েছিলাম একটা ছোট্ট কিউট একটা ব্যাগ, যেহেতু মেয়েও এখন বড় হয়েছে, তারও টুকটাক জুয়েলারি থাকে, তো সেজন্য তাকেও আলাদা একটা ব্যাগের ব্যবস্থা করে দিয়েছি। তার জিনিসগুলো সে নিজেই ক্যারি করবে, তাহলে সে প্রতিটা জিনিসের গুরুত্ব বুঝবে এবং নিজের জিনিসগুলো কিভাবে যত্ন করে রাখতে হয় সেই সম্পর্কে একটা ধারণা হবে। তো এবার এটা অ্যাপ্লাই করে দেখব সে কি পারে, কতটুকু নিজের জিনিসগুলোকে গুছিয়ে রাখতে পারে। তারপরে আরও একটা ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, আর এই ব্যাগে টুকটাক এটা সেটা যেগুলো দরকার সেগুলোই নিয়েছি। আদিহার ডায়াপার, তারপরে সবার শপিংগুলো আছে এখানে, আমাদের জুতা, তো এইসব আর কি। আর বাড়িতে যেহেতু আমি নতুন ঘর বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এইবার গিয়ে আপনাদের সাথে বাড়ির ভিডিওগুলো করার খুব ইচ্ছে আছে। আপনারা যদি দেখতে চান আর কি, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে আপু বাড়ির ভিডিওগুলো দেখতে চাই, তাহলেই কিন্তু ভিডিওগুলো শেয়ার করব। আমি দেখি কয়জন আপু এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এবং এই কমেন্টটা করেন, তাহলেই কিন্তু আমি বুঝতে পারবো। কোনো একটা জায়গায় যাওয়ার আগেও কতগুলো জিনিস নিয়ে নিতে হয়, তারপরে বাসাটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে যেতে হয়, তারপরে বাড়িতে গিয়ে আবার সেই সংসারটাকে গুছাতে হয়। যেহেতু এখন আমার উপরে নতুন ঘর আছে, ঈদে বাড়িতে গিয়ে সেই ঘরটাকেও তো সাজাতে হবে, তার জন্য আবার পর্দা, বিছানার চাদর সেগুলোও নিয়ে নিয়েছি। সবগুলো জিনিস দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই এক বুক আশা নিয়েই কিন্তু এই সংসার থেকে আরও একটা সংসারে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন আমি আমার আশাটা পূরণ করতে পারি, আপনাদের সাথে বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে পারি। তো এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গোছাতে গোছাতে হঠাৎ করেই চোখে পড়লো আমার দেয়ালে যে স্টিকারটা আমি লাগিয়েছি, এই স্টিকারটার সাথে বিছানার চাদর, পর্দা সব কিছুই ম্যাচিং হয়ে গিয়েছে। স্টিকারের এই ফুলটার সাথে চাদরের আর পর্দার ফুলটাও মিল হয়ে গেল।
আর এই তো এভাবেই গুছিয়ে কাজগুলো করে নিচ্ছিলাম। ব্যাগ গুছানো, বাসা গুছানো, সব কিছু গুছিয়ে বাড়ি যাব। তার আগে আমি আমার এই গাছটা নিয়ে একটা সমস্যায় পড়েছি। গাছটার নাম খুব সম্ভবত সিঙ্গুনিয়াম বাটিক, আমার পছন্দের একটা গাছ। কিন্তু এই গাছটাকে আমি যতই মাটি দেই না কেন, যত বড়ই টব দেই না কেন, গাছটা দেখা যায় উপরে উঠে গুঁড়াটা বের হয়ে যায় আবারও, যার কারণে অল্প একটু বাতাসেও গুঁড়াটা হেলে হেলে পড়ে যায়। এটার কি কারণ বা এটা থেকে আমি কিভাবে কি করতে পারবো আপুরা জানেন কি না সে বিষয়টা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনারা জানেন।
জানতে পারলে আমি খুবই উপকৃত হব। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ মোবারক। অনেক অনেক ভালো কাটুক সবার ঈদ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।